আজ আমি বানিয়েছি দারুণ একটা রেসিপি, সয়াবিনের মালাই কোপ্তা। একবার খেলে বারবার বানাতে মন চাইবে। প্রথমেই নিয়েছিলাম এখানে আমি প্রায় 200 গ্রাম সয়াবিন, আর সেটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দিয়েছিলাম প্রেসার কুকারে। প্রেসার কুকারে দিয়ে আমি একটা সিটি মেরে এটা সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরেই এটা আমি জল ঝরে ঠান্ডা করতে দিয়েছিলাম। এরপরে হাত দিয়ে চিপে চিপে ঠিক এইভাবে জলটা ঝরিয়ে ডাইরেক্ট মিক্সির বাটিতে দিয়ে দিন। আর দিয়ে দিন কয়েক টুকরো রসুন কুচো আর কয়েক টুকরো আদা কুচি, আর দিয়ে দিন 4টে কাঁচা লঙ্কা কুচি, আর অবশ্যই দিতে ভুলবেন না কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে পেস্ট করে নিন। এবার ওই পেস্টেই আমি দিয়ে দেবো এখানে এক বাটি বেসন, আর দিয়েছিলাম কয়েক টুকরো ধনেপাতার কুচি। আর ধনেপাতা দিয়ে ভালো করে ম্যাশ করে নেবো। এরপরে দিয়েছিলাম পেঁয়াজ কুচি একটা, আর দিয়েছিলাম পরিমাণ মতো লবণ। আর এখানে দিয়ে দেবো আমি 2 চা চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়েছিলাম 2 থেকে 3 চামচ ছোলার ছাতু। আপনারা চাইলে এখানে চালের গুঁড়িও দিতে পারেন। এরপরে ভালো করে মাখিয়ে রেখে ম্যারিনেট করে নেব। আর তার আগে অবশ্যই জিরে গুঁড়ো দেবেন, আর জিরে গুঁড়ো দিলে সেন্টটা খুব সুন্দর হয়। এরপরেই আমি হাতে গ্লাভস পরে তেল লাগিয়ে ছোট ছোট রসগোল্লার মতো করে নিয়েছিলাম। দেখুন একটু বড় বড় করেছিলাম, খুব বড় নয়। আপনারা চাইলে লম্বা বা ডিম্বাকৃতি নিজেদের মতো শেপ করতে পারেন। এরপরে কড়াইতে আমি অল্প পরিমাণ সাদা তেল দিয়ে ধীরে ধীরে লো হিটে ভেজে নেব। আপনারা কিন্তু ভুলেও বেশি হিট দেবেন না। আমি এখানে ভুল করেছিলাম, একটু হিটটা বাড়িয়ে দিয়েছিলাম, যে কারণে আমার তোলা লেগে গিয়েছিল। আপনারা একদম লো হিটে করবেন। একদম লো হিটে করলে ধীরে ধীরে ভাজবেন আর সময় নিয়ে ভাজবেন। সবগুলি ভাজা হয়ে গেলে দেখুন আমার এখানে লেগে গিয়েছিল, এই ভুলটা কিন্তু আপনারা করবেন না। এরপরে ওই কড়াইতে আমি দিয়েছিলাম দুটো কাঠ মশলা, 4টে এলাচ আর 4টে লবঙ্গ। আর এলাচের মাথাগুলো অবশ্যই ফাটিয়ে দেবেন। এরপরে দিয়েছিলাম 1 চা চামচ জিরে। এরপরে দিয়েছিলাম আমি এখানে 4টে পেঁয়াজকে কুচিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়েছিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। একদম পুরো রান্নাটাই আপনারা কিন্তু অবশ্যই লো ফ্লেমে করবেন, হিট একদম দেবেন না, একদম ধীরে ধীরে হবে। এটাই হচ্ছে কোপ্তা রেসিপির আসল মজা। এরপরে পেঁয়াজটা একটু ভাজা হয়ে যেতেই আমি দিয়েছিলাম কয়েক টুকরো কাঁচা লঙ্কা, আর দিয়েছিলাম একটা গোটা ক্যাপসিকাম, আর দিয়েছিলাম 3টে টমেটো। সেটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম। টমেটোটা একটু হালকা গলে এসেছিলো, দেখুন একদম ধীরে ধীরে করেছিলাম। এরপরে দিয়ে দেবো 2 চা চামচ রসুন বাটা।
আর রসুন বাটা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছিলাম। এরপরে দিয়েছিলাম আমি এখানে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো ইউজ করেছিলাম। আর তারপরে দিয়েছিলাম প্রায় 2 চামচের মতো আদা বাটা, আর দিয়েছিলাম 1.5 চামচের মতো হলুদ গুঁড়ো। আর খুবই সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। দেখুন, মশলা থেকে হালকা তেল বেরিয়ে আসার ঠিক একটু আগেই আপনারা কিন্তু 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন, তাহলে এর সুন্দর কালার আসবে। আর দেবেন 1 চা চামচ জিরে গুঁড়ো। আর দিয়েছিলাম হাফ কাপ মতো জল। জল দিয়ে বেশ কিছুক্ষণ মশলাটাকে আমি ভেজে নিয়েছিলাম। যখন আমার মশলাটা প্রায় রেডি, মশলা থেকে তেল বেরিয়ে আসছে, দেখুন আমার মশলাটা প্রায় রেডি হয়ে গেছে, তেল বেরিয়ে আসছে। এরপরে দিয়েছিলাম আমি এখানে 5টা থেকে 6টা কাজু, 5টা থেকে 6টা আলমন্ড, আর দিয়েছিলাম 2 চামচ আমুল দুধ, আর দিয়েছিলাম সামান্য পরিমাণ জল। সেটাকে মিক্সিতে পেস্ট করে আমি এর মধ্যে দিয়েছিলাম। দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ আমি নেড়েছিলাম। আর ওই মিক্সির বাটিতেই অল্প জল দেবেন, তারপরে কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো একটু বেশি জল দিয়ে মশলাটাকে কষে নেবেন। আমি এখানে বেশ ভালো পরিমাণ প্রায় 1 গ্লাসের মতো জল দিয়েছিলাম, 200 ml এর মতো জল, আরও একটু বেশি দিয়েছিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো জল দেবেন। আপনারা যদি আমার পরিমাপেই করেন তাহলে 200 থেকে 300 গ্রাম জল দিলেই হয়ে যাবে। দেখুন আমার মশলাটা একদম ফুটে গেছে। এবার ভেজে রাখা কোপ্তাগুলি এর মধ্যে দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমি এখানে লো ফ্লেমে ঢাকনা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম 10 থেকে 12 মিনিট। দেখুন 10 থেকে 12 মিনিট ফুটিয়ে নেওয়ার পরেই দিয়েছিলাম 2 থেকে 3 চামচ। আমি কিন্তু এখানে 3 চামচ টক দই আগে থেকে ফেটে নিয়েছিলাম, আর যদি না ফেটে দেন তাহলে কিন্তু দানা দানা হয়ে যাবে। এবার ধীরে ধীরে মশলাটাকে একটু ফুটতে দিন। আর প্রায় রেডি হয়েই এসেছে সয়াবিনের মালাই কোপ্তা রেসিপি। তো ততক্ষণ আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আসুন। আর আপনারা না সাবস্ক্রাইব করলে, আমি জানি আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেনি। আর কথা বলতে বলতেই আমার প্রায় রেডি। এবার দিয়ে দিন 1 চা চামচ কস্তুরি মেথির পাতা হাতে ক্র্যাশ করে এর মধ্যে দিয়ে দিন।
দিয়ে এরপরে একটু ভালো করে নেড়ে নেবেন। তার আগে অবশ্যই গরম গরম ভাতে পরিবেশন করবেন, কিন্তু ধনেপাতা দিতে ভুলবেন না। সামান্য পরিমাণ উপর থেকে ধনেপাতা ছড়িয়ে গরম গরম ভাতে পরিবেশন করুন। রেসিপিটা বাড়িতে বানিয়ে বলবেন খেতে কেমন হয়েছিল। আর অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার একটি নতুন রেসিপি নিয়ে।